নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, নারীর এই অঙ্গ স্পর্শ করলে আপনি ধনী হতে পারেন, আবার এই গোপন অঙ্গ স্পর্শ করলে আপনি চিরকালের জন্য দরিদ্র হয়ে যেতেও পারেন। বন্ধুরা, একবার নারদ মুনি নারায়ণ নারায়ণ বলে জপ করতে করতে বৈকুণ্ঠে আসেন এবং তিনি দেখলেন দেবী লক্ষ্মী শ্রীহরির চরণ স্পর্শ করে আছেন এবং তখন নারদ মুনির মনে প্রশ্ন জাগে এবং সে মা লক্ষ্মীকে বললেন, হে মাতা, আমার মনে একটা অদ্ভুত প্রশ্ন জাগছে। আমি আপনাকে জিজ্ঞাসা করতে চাই না, কিন্তু আমার মন মানছে না, আমি দ্বিধায় পড়ে গেছি। তখন মা লক্ষ্মী হেসে বললেন, হে নারদ, মনের ভার সবচেয়ে বড় এবং সবচেয়ে বেদনাদায়কও বটে। এতে তুমি দিনের পর দিন কষ্ট পাবে। তার থেকে তুমি বরং নিঃসংকোচে আমাকে তোমার মনের কথা বলতে পারো। তখন দেবর্ষি নারদ বললেন, হে মাতা, আপনি সর্বদা শ্রীহরি বিষ্ণুর সেবা করেন, আপনি তার চরণ ছুঁয়ে থাকেন। আমি জানতে চাই, নারী যেমন তার স্বামীর বা পিতার চরণ স্পর্শ করে, তেমনি নারীর কোন অঙ্গ স্পর্শ করলে পুরুষ শুভফল পায় এবং কোন অঙ্গের পরশে দুর্ভাগ্য নেমে আসে। তখন মাতা লক্ষ্মী বললেন, নারদ, আপনি যে প্রশ্নটি করেছেন তা সমগ্র মানবজাতির কল্যাণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ আমি আপনাকে আপনার এই প্রশ্নের উত্তরের জন্য একটি গল্প বলবো। তবে এই গল্পটি আপনাকে সম্পূর্ণ শুনতে হবে। যে এই গল্পটি সম্পূর্ণ শ্রবণ করে তার সকল পাপ বিনষ্ট হয় এবং দেবী লক্ষ্মী সর্বদা তার গৃহে আশীর্বাদ রাখেন। তাই বন্ধুরা, আপনিও এই গল্পটি সম্পূর্ণ শ্রবণ করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, ওং নমঃ শিবায়।
এরপর মা লক্ষী বললেন, এক সময়ের কথা, অঙ্গদেশে এক ব্রাহ্মণ তার স্ত্রীর সঙ্গে থাকতেন, যার নাম ছিল সুসেন, আর তার স্ত্রীর নাম ছিল উর্মিলা। ব্রাহ্মণের স্ত্রী দেখতে খুবই সুন্দরী ছিলেন, কিন্তু তার ব্যবহার ছিল অত্যন্ত নোংরা। তাদের মধ্যে প্রতিদিনই ঝগড়া হতো। উর্মিলা সবসময় তার স্বামীর উপর বিরক্ত হয়ে থাকত, যার কারণে সুসেন তার স্ত্রী উর্মিলার সাথে বেশি সময় কাটাতেন না। এই শহরে শান্তা নামে এক মহিলা থাকত। সেও ছিল খুবই সুন্দরী এবং প্রতিভাবান, কিন্তু তার দারিদ্র্য তাকে এই কাজ করতে বাধ্য করেছিল। এরপর মা লক্ষী বললেন, হে নারদ, সেই শহরে এই ব্রাহ্মণ পরিবার ব্যতীত সমস্ত বাসিন্দারা খুব সুখী জীবনযাপন করছিল, যার কারণ ছিল সেই বেশ্যা যখনই কোনো পুরুষ তার সাথে রাত কাটাতে যেত, কিছুদিন পর থেকে সেই ব্যক্তির ভাগ্য বদলে যেত। সে তার পছন্দের জীবনসঙ্গী পেত, সে আর্থিক সুবিধা পেত এবং তার ব্যবসায় ও উন্নতি করত। শুধু তাই নয়, সেই শহরের মুখিয়াও তার একাকিত্ব থেকে মুক্তি পেতে বহুবার সেই বেশ্যার কাছে যেতেন। সেই বেশ্যার প্রভাবে সমস্ত পুরুষের মধ্যে নতুন উদ্যম আসে এবং তার প্রত্যেকটি কাজে খুব ভালোভাবে করে সে, উদ্যম এবং সততার সাথে, যার কারণে তারা সফলভাবে জীবনযাপন করত। বন্ধুরা, একদিন সেই ব্রাহ্মণের স্ত্রী মনে করেন, এই ব্রাহ্মণকে ছেড়ে আমিও বেশ্যার সাথে গিয়ে থাকি। তার পরের দিন ব্রাহ্মণের স্ত্রী তার স্বামীর সাথে ঝগড়া করে এবং সেই বেশ্যার কাছে গিয়ে বলল, বোন, আমিও তোমার সাথে থাকতে চাই। তখন বেশ্যা বলল, বোন বলছো ঠিক আছে, আজ থেকে আমি তোমার বোন, কিন্তু তুমি আমার সাথে বসবাস করে তোমার দুর্ভাগ্যকে কেন ডেকে আনছো? আমি বেঁচে থেকেও নরকের কষ্ট পাচ্ছি, মরার পরেও আমার নরকে যাওয়া নিশ্চিত। তুমি তোমার জীবন আনন্দের সাথে কাটাও। তো বেশ্যার কাছে এমন কথা শুনে ব্রাহ্মণী মহিলা দুঃখী হয়ে তাকে তার স্বামীর সব কথা খুলে বলে। তখন বেশ্যা এমন এক কথা শুনে অবাক হয়ে যায়, কিন্তু সে ব্রাহ্মণীকে বলে, বোন, একদিনের জন্য তুমি তোমার স্বামীকে আমার কাছে পাঠাও, তারপর দেখো তোমার জীবনও সুখের হয়ে উঠবে।
কিন্তু বন্ধুরা, ব্রাহ্মণ মহিলা তার স্বামীকে সেই বেশ্যার কাছে পাঠাতে রাজি তো হয়, কিন্তু একটি শর্তে, সে যেন তার স্বামীর সাথে কোনো জঘন্য কাজ না করে এবং তার ধর্ম যেন সে ভঙ্গ না করে। তখন বেশ্যা বলল, হ্যাঁ বোন, আমার কাছে প্রতিটি মানুষ অবশ্যই আনন্দের সাথে তার চাহিদার আগুন নেভানোর জন্য আসে, কিন্তু তার সাথে কি করতে হয় সেটা শুধুমাত্র আমার মনের উপরেই নির্ভর করে। এখন তুমি নিশ্চিত হয়ে ঘরে যাও এবং আগামীকাল রাতে তোমার স্বামীকে আমার কাছে পাঠিয়ে দাও। বন্ধুরা, পরের দিন যখন ব্রাহ্মণী তার স্বামীকে এসব কথা বলে তখন সে খুব রেগে যায়। তার স্ত্রীর প্রতি ভালোবাসা এবং তার ব্রাহ্মণ ধর্মের ভয়ে বারবার সে অস্বীকার করতে থাকে। তারপর ব্রাহ্মণী তার স্বামীকে সেই শর্তের কথা বললে ব্রাহ্মণ বেশ্যার কাছে যেতে রাজি হয়। তার পরের দিন রাতে মুখ লুকিয়ে সে রাতের গভীর অন্ধকারে পিছনের দরজা দিয়ে বেশ্যার ঘরে প্রবেশ করে এবং বেশ্যার ঘরে প্রবেশ করার পর ওই বেশ্যা তাকে ধরে নিয়ে গিয়ে তার শোবার ঘরে নিয়ে যায়। কিন্তু সেই মহিলার স্পর্শে ব্রাহ্মণ ক্ষিপ্ত হয়ে তাকে স্পর্শ না করার জন্য অনুরোধ করতে লাগল। তখন বেশ্যা বলল, হে ব্রাহ্মণ, আমি আপনাকে শ্রদ্ধার সাথে প্রণাম জানাই, ঘরে যাতে কেউ আপনাকে দেখতে না পায় সেই জন্য শোবার ঘরে টেনে এনেছি, কারণ এক ব্রাহ্মণের বেশ্যার কাছে আসা সমাজের সবথেকে বড় কলঙ্ক। এরপর সেই বেশ্যা লোকেদের সকল জীবনযাপনের কথা বলতে লাগলো। সে বলল, আপনি মনে করেন আপনার স্ত্রী চরিত্রবান নয়, কিন্তু এর পেছনে অন্য কারণ আছে। আপনি তার সাথে একান্তে সময় কাটান না, তাই সে নিজেকে শান্ত রাখতে পারে না। যদি আপনি তাকে সেই আনন্দ দেন তবে আপনার স্ত্রী উর্মিলা সর্বদা আপনার দাসী হয়ে থাকবে। সে আপনার সুখের জন্য সব কিছু করবে। আপনি যে কাজ করতে পছন্দ করেন না সেই কাজ সে কখনোই করবে না, কারণ পুরুষরা নারীর ভাবনা বোঝে না। এই কারণেই আপনারা সবসময় দুঃখী হয়ে থাকেন। তাই আপনাকে একজন সৌভাগ্যবান নারীর বৈশিষ্ট্য বলে রাখি, যে কারণে আমার কাছে আসা সব পুরুষই তাদের স্ত্রীকে নিয়ে সুখী জীবনযাপন করছে। এরপর সেই ব্রাহ্মণ মশাইকে ওই বেশ্যা বলতে থাকলেন। তিনি বললেন, যে মহিলার চকচকে দাঁত সামনের দিকে প্রসারিত থাকে সে খুবই শুভ লক্ষণ বলে মনে করা হয়।
যার পায়ে শঙ্খ, পদ্ম বা চক্রের চিহ্ন থাকে, পায়ের আঙুল গোলাকার এবং লাল হয়, নাকের সামনে তিল থাকে, চকচকে নখ থাকে, এমন নারীরা খুবই ভাগ্যবান হয়ে থাকেন। যে নারীর চোখ বড় এবং বৃত্তাকার হয়, তার স্বামীর আয়ু বৃদ্ধি পায়। এরপর বেশ্যা বললেন, হে ব্রাহ্মণ, এখন আমি আপনাকে জীবনের সফলতা অর্জন করার জন্য কিছু গোপন কথা বলছি, মন দিয়ে শুনুন। আমি অন্যের কাছ থেকে অর্থ নিয়ে থাকি, কিন্তু আমি তার বশে থাকি না। আমি আমার ইচ্ছাতেই কার্য করি, কখনো কারোর কাছে হাত বাড়াইনি। অন্যের কাছে হাত বাড়ানো লোকেরা সর্বদা গরিব থাকে। যে ব্যক্তি নিজে উদ্যোগ নিয়ে কাজ করে, সবসময় ধনসম্পদ তার কাছেই আসে। একজন মানুষকে কখনো কারো নিয়ন্ত্রণে থাকা উচিত নয়, বরং তার উচিত এমনভাবে কাজ করা যাতে সারা বিশ্ব তার নিয়ন্ত্রণে থাকে। যে অন্যের নিয়ন্ত্রণে থাকে সে ধ্বংস হয়ে যায়। আমার কাছে যত পুরুষ আসে আমি তাদের নিয়ন্ত্রণে থাকি না, বরং তারা আমার নিয়ন্ত্রণে থাকে। তাই জীবনে এই কথাটা সবসময় মনে রাখবেন। এরপর বেশ্যা বলে, হে ব্রাহ্মণ, এখন আমি আপনাকে নারীর এমন অঙ্গের কথা বলবো, পুরুষরা কেবল এটি স্পর্শ করলেই ধনী হয়ে যায়। শাস্ত্র অনুসারে বুদ্ধিমান, দয়ালু এবং বিচক্ষণ পুরুষদের ঘরেই কন্যার জন্ম হয়। তাই একজন পুরুষকে প্রথমে তার কন্যার মস্তিষ্ক দর্শন করতে হবে, তবে তার উপর মহালক্ষ্মীর আশীর্বাদ বর্ষিত হবে। তারপর মায়ের চরণ স্পর্শ করতে হবে, কারণ মায়ের চরণেই স্বর্গ অবস্থান আছে বলে মনে করা হয়। যে মানুষ সকালে ঘুম থেকে উঠে প্রথমে মায়ের পা ছুঁয়ে কাজ শুরু করে, সে অল্প বয়সেই সফলতা পায়। এছাড়াও সকালে ঘুম থেকে ওঠার পর পুরুষদের অবশ্যই স্ত্রীর হাতের তালু স্পর্শ করা উচিত, কারণ দেবী লক্ষ্মী মহিলাদের হাতের তালুতে বিরাজ করেন। তাই সকালে ঘুম থেকে ওঠার পর শরীরের এই অঙ্গগুলি স্পর্শ করা খুবই উপকারী বলে মনে করা হয়। কিন্তু বন্ধুরা, নারীর নাভি স্পর্শ করা উচিত নয়। নারীর নাভি স্পর্শ করলে মা কালী ক্রোধান্বিত হন, কেননা নারীর নাভিতে কালী মাতার শক্তি বিরাজমান থাকে। যদিও নারীর সমগ্র শরীরকে পবিত্র বলে মনে করা হয়, তাই আমাদের উচিত নারীদের সম্মান করা।
এই বলে মা লক্ষ্মী দেবর্ষি নারদকে বললেন, হে দেবর্ষি, আপনি নিশ্চয়ই এখন বুঝতে পারছেন নারীর কোন অঙ্গ স্পর্শ করলে মানুষ ধনী হয়ে যায়, আবার কোন অঙ্গ স্পর্শ করলে মানুষ হতদরিদ্র হয়ে যায়। বন্ধুরা, এরপর দেবর্ষি নারদ বললেন, হে মাতা, আমি অবশ্যই বুঝতে পেরেছি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।